আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। মানব জমিনের একটি রিপোর্ট, যেখানে খবরে বলা হয়েছে টিউলিপের কর্তৃত্ববাদী খালা হাসিনার দলের সদস্যরা স্টারমারের হয়ে প্রচারণা চালিয়েছেন। খবরে বলা হয়, লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের খালা তথা বাংলাদেশের ক্ষমতাচ্যুত কর্তৃত্ববাদী শাসক শেখ হাসিনার রাজনৈতিক দলের সদস্যরা যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ের স্টারমারের হয়ে প্রচারণা চালিয়েছিলেন। এই খবর দিয়েছে the Telegraph. বাংলাদেশের আওয়ামী লীগের যুক্তরাজ্যের শাখার প্রতিনিধিত্বকারী কর্মীরা ছায়া মন্ত্রিসভা থাকাকালীন প্রধানমন্ত্রীর জন্য তহবিল সংগ্রহের উদ্দেশ্যে নৈশভোজের আয়োজন করেছিলেন। বাংলাদেশের দীর্ঘমেয়াদী সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক 15 বছর ক্ষমতা থাকার পর 2024 সালের আগস্টে ক্ষমতাচ্যুত হয়ে হাসিনা ভারতে পালিয়ে যান। তার শাসনামলে বিরোধীদের আক্রমণ, গ্রেপ্তার ও গোপন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালানোর অভিযোগ রয়েছে। আওয়ামী লীগের একটি যুক্তরাজ্য শাখা রয়েছে, যার সদস্যরা অতীতে সিদ্দিকের পক্ষে প্রচারণা চালিয়েছেন। 2019 সালে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহাদ চৌধুরী সহ বিশিষ্ট কর্মীরা স্যার কিয়ের স্টারমারের জন্য তার হলবর্ন ও সেন্ট প্যানক্রাস নির্বাচনী এলাকা প্রচার করেছিলেন, যেটি আবার সিদ্দিকের হ্যাম্পস্টেড আসনের পার্শ্ববর্তী এলাকা। আওয়ামী লীগের কর্মীর দরজা দরজা স্টারমারের নাম সম্বলিত লেবার লিফলেট বিলি করেছিলেন এবং তার পার্টিকে সমর্থন করে প্ল্যাকার্ড বহন করেছিলেন। তারা একই দিনে টিউলিপ সিদ্দিকের হয়ে প্রচারণা চালিয়েছেন। প্রচারণা দলের মধ্যে এমন কর্মীও অন্তর্ভুক্ত ছিল যারা প্রকাশ্যে আওয়ামী লীগের সমর্থক বলে নিজেদের দাবি করে এসেছে। দলটির সদস্যরা জানিয়েছেন, তহবিল সংগ্রহের অভিযানের সময় একটি রেস্তোরাঁয় আব্দুল আহাদ চৌধুরীর সঙ্গে দেখাও করেছিলেন স্টারমার। গত বছরের জুলাই মাসে যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনের দিন তিনি স্টারমারের সাথে করমর্দন একটি ছবিও পোস্ট করেছিলেন, যার ক্যাপশন ছিল, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী মাননীয় কেয়ার স্টারমার। ছবিটি কখন তোলা হয়েছে তা স্পষ্ট নয়। 2019 সালের ইলফোর্ড লেবার পার্টির স্যাম টেরির পক্ষে প্রচারের সময় কির স্টারমারের মার আব্দুল শহীদ শেখের সঙ্গেও পোজ দিয়েছেন। তিনি নিজেকে আবার আওয়ামী লীগের জনসংযোগ কর্মী বলে বর্ণনা করেছেন। সেই একই কর্মী এখন উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেনেরার সঙ্গেও দেখা করেছেন। আওয়ামী লীগের সদস্যরা একাধিকবার সিদ্দিকের পক্ষে প্রচারণা নেমেছেন। আব্দুল আহাদ চৌধুরী ও শাহ শামীম আহমেদ, যিনি নিজেকে অফিস সেক্রেটারি হিসেবে বর্ণনা করেছেন, এবং সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক 2019 সালে হ্যাম্পস্টেড এবং কিলবার্ন এর এমপির পক্ষে প্রচারণা চালিয়েছেন বলে জানা গেছে।
আওয়ামী লীগের সদস্যরা সাম্প্রতিক বছরগুলোতে টিউলিপ সিদ্দিকের প্রতি জনসমর্থন প্রকাশ করলেও তারপর থেকে প্রচার প্রচারণা চালিয়েছেন কিনা তা স্পষ্ট নয়। আওয়ামী লীগের সাথে লেবার পার্টির সম্পর্ক নিয়ে নতুন প্রশ্ন সামনে এসেছে যখন বাংলাদেশের তদন্তকারীরা সিদ্দিকের ব্যাংকের বিশদ তথ্য চেয়ে পাঠিয়েছেন। এটি এমন একটি পদক্ষেপ যা আর্থিক অভিযোগে বিপর্যস্ত যুক্তরাজ্যের ট্রেজারি মন্ত্রী টিউলিপের উপর চাপ পড়তে পারে। বাংলাদেশের অ্যান্টি মানি লন্ডারিং এজেন্সি দেশের প্রধান ব্যাংকগুলোকে তার অ্যাকাউন্ট ও লেনদেনের তথ্য সরবরাহ করতে বলেছে। দেশটির দুর্নীতি দমন কমিশন একটি তদন্ত শুরু করেছে। সিদ্দিক অবকাঠামো প্রকল্প থেকে 3.9 বিলিয়ন পর্যন্ত তার পরিবারকে আত্মসাৎ করতে সহায়তা করেছিলেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। যদিও টিউলিপ সব অভিযোগ অস্বীকার করেছেন। তিনি লন্ডনে তার খালার সমর্থকদের সঙ্গে যুক্ত সম্পত্তি ব্যবহার করার অভিযোগের প্রেক্ষিতে প্রধানমন্ত্রী স্টারমারের নীতি উপদেষ্টাদের কাছেও স্বচ্ছ তদন্তের দাবি জানিয়েছেন। বাংলাদেশ সফরের সময় শেখ হাসিনার সঙ্গে তার একান্ত বৈঠক নিয়ে তদন্তের মুখোমুখি হচ্ছেন স্টারমার। 2016 সালে ঢাকা ও সিলেট 7 দিনের সফরটি, যার জন্য খরচ হয়েছিল 1200 পাউন্ড, আয়োজন করেছিল সিদ্দিকের ঘনিষ্ঠভাবে জড়িত একটি গ্রুপ লেবার ফ্রেন্ডস। মিডিয়ায় ছবি মোতাবেক স্টারমারকে আবুল হাসান মাহমুদ আলীর সঙ্গে দেখা করতে দেখা গেছে। তিনি ছিলেন বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী। ব্রিটেনের প্রধানমন্ত্রী 2022 সালে শেখ হাসিনা ও তার মন্ত্রিপরিষদের তিন মন্ত্রীর সঙ্গেও দেখা করেন। যদিও এ বিষয়ে লেবার পার্টির তরফে কোনো মন্তব্য করা হয়নি। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।